এক জায়গায় হ্যাঁ হতো তো বটেই আজকের মাঠের নায়ক প্রাঞ্জল আমরা আমাদের বহু মানুষ আপত্তি করছিল প্রাঞ্জলকে নিতে আমার মনে হয় প্রাঞ্জল বহু বড়ো রেফরি কিন্তু ও ঠিক বড় ম্যাচটা টেম্পারমেন্ট নিতে পারে না হয়তো আমি বলছি না ইন্টেনশনালি কিছু করেছে হয়তো নিতে পারে না ভবিষ্যতে এটা আমাদের ভাবতে হবে আমার ক্লাবও ভাববো আয়ফির সাথে কথা বলবো খুব দৃষ্টি কটুভাবে রেফারিং করিয়েছে হয়তো অক্ষমতা এটাই প্রকাশ পেয়েছে টিম ভালো খেলেছে আরও ভালো খেলতে হবে সবে দুটো ম্যাচ খেলেছে তিনটে ম্যাচ ডারবিটা একটু পরে হলে হয়তো ভালো হতো আরও ভালো ম্যাচ খেলা যেত আমরা আস্তে আস্তে ইম্প্রুভ করবো আমাদের প্রচুর ছেলে আছে আরও পনেরো কুড়িটা ছেলে আছে যারা আস্তে আস্তে লাইনে আসবে এখান থেকে আমাদের সিনিয়র টিমে নিতে হবে এই পরিকল্পনা আছে হোপফুলি এবছরও আমরা দুটো তিনটে ছেলেকে নিতে পারবো হ্যাঁ ও ছেলেটাকে নিয়ে দিল না

উই এম মাই টু চে এনি কমেণ্টছ নৱিষ্যত বোলো